আলাইকুম ভিউয়ার, আমি আজকে আপনাদের সঙ্গে অসম্ভব মজার ঝাল ঝাল চিকেন ফ্রাই তৈরি করে দেখাবো। আজকে আর ব্রেস্টের মাংস না, আমি আজকে থাইয়ের মাংস দিয়ে করে দেখাবো। আর থাইয়ের মাংস দিয়ে কিন্তু এই খাবারটা ভীষণ মজা হয়, উপরটা থাকে ক্রিস্পি আর ভিতরটা একেবারে জুসি। এটা কিভাবে করলাম সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। চলেন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সঙ্গে চিকেনের যে থাই আছে, থাই দিয়ে কিভাবে একেবারে ঝাল ঝাল করে চিকেন ফ্রাই করে দেখাবো। এই ঝাল চিকেন ফ্রাইটা কিন্তু খুবই পপুলার আমেরিকাতে। তো এটা অবশ্য ওরা পুরাটাই করে ফেলে, আমি কিন্তু থাইয়ের মাংসটাকে একদম একটু চিকন করে নিয়েছি এর ফিঙ্গারের মতো করে। আর এটা কিন্তু খেতে খুবই মজা, যারা সাধারণত রেড মিটটা খেতে পছন্দ করেন তাদের তো খুবই ভালো লাগবে। তবে এটা সবসময় আমরা রান্না করে খাই। তো এটার ফ্রাইটা কেমন হয় সেটা দেখাবো। এটা কোনো হাড় ছাড়া এখানে পাওয়া যায়, আমি হাড় ছাড়াটা সুন্দর করে কেটে নিয়েছি চিকন চিকন করে। আপনারা আপনাদের পছন্দ মতো বড় চ্যাপটাও করে নিতে পারেন। আর তার সঙ্গে যা যা দিয়ে করতে হবে এই চিকেন ফ্রাইটা সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। প্রথমে যেটা দিব, অবশ্যই কিন্তু এখানে একটা ডিম দিব আমরা বন্ডিংয়ের বন্ডিংয়ের জন্য। তার সঙ্গে অবশ্যই ট্রাই করবেন চিকেনে একটু লেবু দিতে, তাহলে চিকেনের যে একটা গন্ধ থাকে, যে গন্ধটা অনেক পছন্দ করেন না, এই গন্ধটা তখন কিন্তু আর থাকে না। এখানে কিন্তু আমি দুই ফালি পর্যন্ত খুবই রসালো আমি লেবু দিলাম চিপে। তার সঙ্গে আর যা যা দিতে হবে সেটা হচ্ছে অবশ্যই আদা রসুন, এক চা চামচ আদা রসুন দেব। আর মশলার মধ্যে দিব আমি সেটা আপনাদের দেখেন, এই মশলাটা অবশ্যই খেয়াল করবেন। আমি দেখেন দুই টেবিল দুই চা চামচ ভরা ভরা মরিচের গুঁড়াটা দিয়েছি, তারপরে জিরার গুঁড়া আছে এপাশে, আর লবণ এক চামচ, হলুদ আর হচ্ছে গোলমরিচের গুঁড়া। এই প্রত্যেকটা মশলাই দিবেন। আর এটা যেহেতু আমরা ঝাল ঝাল করে বানাবো মশলা মশলা, এটা কিন্তু একটু ঝালের পরিমাণটা বেশ পরিমাণ মতোই দিতে হবে। আর যে জিনিসটা দিতে হবে সেটা আমি আপনাদের দেখাই। এখানে কর্নস্টার্চ বা কর্নফ্লাওয়ার যেটা বলে, যে কর্নফ্লাওয়ার বা কর্নস্টার্চ, এটা দিলে মুসমুসে সুন্দর হবে জিনিসটা আর কি। এখানে এটা দিব হচ্ছে দুই চা চামচ। আর তার সঙ্গে আমি দিব হচ্ছে হ্যাঁ ময়দা। ময়দাটাও কিন্তু আপনারা দুই টেবিল চামচের মতো দিব আর কি। ময়দাটা দিয়ে সবগুলো আমি সুন্দর করে মাখিয়ে তারপর কীভাবে ভাজতে হবে সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিউয়ার্স, এই যে আমি কিন্তু মাখায় রেখে সঙ্গে সঙ্গে ভাজতে চলে আসলাম। এটা কিন্তু মাখিয়ে রাখার দরকার নাই। আর যদি আপনাদের হাতের সময় থাকে আপনারা কিন্তু একটু মাখিয়ে এক ঘন্টা রেখে দিলেন অথবা ফ্রিজে রেখে দিলেন আগের দিন, তাও হবে, কোনো অসুবিধা নাই। আমি সবসময় অনেকগুলো মেখে ফ্রিজে রেখে দেই, যখন ভাজি তখন ভেজে ফেলে। আজকে একদমই সময় ছিল না, তাই দশ মিনিটের মধ্যেই ঝটপট করে নিয়ে এখন আমরা তেলটা গরম করেছি। যেহেতু রোজার সময় বাচ্চারা ভীষণ পছন্দ করে এটা, আর এটা কিন্তু হতেও বেশি সময় লাগে না, একেবারে কিন্তু দশ মিনিটই আপনি এটা তৈরি করতে পারবেন। এইভাবে সবগুলো দিয়ে বেশ কিছুটা দিয়ে একদম পুরাটা ভরাই দেবো না, যাতে উল্টায় দেওয়া যায়। মিডিয়াম জালে যে কোনো জিনিসই, যেহেতু আমরা এটা কাঁচা জিনিসটা ফ্রাই করব, অবশ্যই খেয়াল রাখবেন মিডিয়াম জালে আমাদেরকে এটা করতে হবে। আর থাইয়ের মাংসটা কিন্তু একেবারে সবসময় সমান করে কাটা যায় না, এটা আপনারা সবাই জানেন। যেমনভাবে কাটা গেল ঠিক সেভাবে সেভাবে আমি করে নিয়েছি। এখন আমি বেশ কিছুটা দিয়ে এটা ভাজবো। এটা কিন্তু আপনার খিচুড়ির সঙ্গে বলেন, পোলাও বা বিকালে বাচ্চাদের কিন্তু আমরা ইয়াতে দিতে পারি। অনেক সময় থাইয়ের মাংসটা থাকে, হয়তো ওটা দিয়ে করে ফেললাম আর কি। এখন এটা এক পাশে ভাজা হয়ে গেলে তারপর দেখাবো কেমন হচ্ছে। ভিউয়ার্স, এই যে এক পাশে কিন্তু আস্তে আস্তে জালে হয়ে গেল। দেখেন ইন্ডিভিজুয়াল এরকম, এখানে কিন্তু দেখেন গায়ে গায়ে বেশি লাগাও নাই আর একেবারে ঠিক হয়নি জিনিসটা, একদম সুন্দর কিন্তু হয়ে গেছে। এখন আমরা এক পাশে দেখেন এক পাশে হয়ে গেছে। এখন সবগুলো আস্তে আস্তে আমি উল্টায় দিয়ে তারপরে মিডিয়াম জালে কিন্তু ভাজতে হবে। অবশ্যই খেয়াল রাখবেন ওইটা, কারণ হচ্ছে জোরে জালে ভাজলে কিন্তু চিকেনটা সিদ্ধ হবে না, উপরটা হয়তো ক্রাঞ্চি হবে। তারপর পুরাটা ভাজা হয়ে গেলে আমি দেখাবো জিনিসটা কোন অবস্থায় নামাইতে হবে আর কি। চিকেনটা কিন্তু অলমোস্ট আমার ভাজা হয়ে গেছে। এটা কিন্তু অবশ্যই আপনাদের ধৈর্য ধরে ভাজতে হবে একটুখানি, অবশ্যই মিডিয়াম জালে আর কি, একদম লো জালে না, একদম হাই জালে না। আর এটা কিন্তু মনে রাখতে হবে, যেহেতু আমরা কাঁচা চিকেনটা ভাজতেছি, চিকেনের ভিতরে যেন অবশ্যই সুসিদ্ধ হয়। তবে খুব তাড়াতাড়ি কিন্তু এটা হয়ে যায়, এই দশ দশ থেকে বারো মিনিটের মধ্যে কিন্তু পুরা আপনার প্রসেসটা করে আপনি বিশ মিনিটের মধ্যে ডান করতে পারবেন আর কি। তো এই যে, আর এটা কিন্তু আপনারা একটু ছোটো করে নিলেই বেশি ভালো হয়, তাহলে মেক শিওর হয় যে আপনার চিকেনটা সুসিদ্ধ হবে আর কি। তো এখন আমি এটা পুরো নামিয়ে আর এক ব্যাচ ভেজে পরিবেশন করে দেখাবো। ভিউয়ার্স, এই তো হয়ে গেল অসম্ভব মজার এই চিকেন ফ্রাইটা। দেখেই বুঝতে পারছেন কত সুন্দর, একদম খেতে কিন্তু উপরটা একদম মুড়মুড়ে আর ভিতরটা কিন্তু একদম সফট। আর এটা বানানো দেখতেই পারেন একেবারে দশ মিনিটে আপনারা তৈরি করে ফেলতে পারবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিও অথবা রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।